নমস্কার। কবিতার নাম ফুলের কৃষ্ণপক্ষ। কবিতাটি লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আমি যার হাতে ফুল তুলে দিই সেই প্রথম ভুল বোঝে আমাকে। আমি যাকে বিশ্বাসযোগ্য ভেবে মনে মনে এক নির্জন স্বপ্নকে স্বাস্থ্যবান করে তুলি, আমার বিশ্বাস নিয়ে সুবর্ণচোর শুধু সেই পালিয়ে যায়। আমি যাকে ফুল দিই সেই ভুল বোঝে। চিরদিন এরকম বিপরীত হয়। আমি যার শিয়রে রোদ্দুর এনে দেব বলে কথা দিয়েছিলাম, সে আধার ভালোবেসে রাত্রি হয়েছে। এখন তার কৃষ্ণপক্ষে ইচ্ছের মেঘ জোনাকির আলোতে স্নান করে, অথচ আমি তাকে তাজা রোদ্দুর দিতে চেয়েছিলাম। বয়সে মাথা রেখে জেগে আছে একজন, তাকে তো দিইনি কিছুই, অথবা সে ফুলের মৌলিক অর্থ কখনো শেখেনি। ভালোবেসে রাত্রি জাগরণ, চোখের নিচে অনিদ্রার শোকচিহ্ন রাখেনি সাজিয়ে। আমি যার হাতে ফুল দিই সেই প্রথম ভুল বোঝে আমাকে। আমি ভুল বুঝলে কে আমার হাতে তুলে দেবে ফুলের স্বপ্ন? ধন্যবাদ।